হরি বল, হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় জগন্নাথ। কালকে হচ্ছে রথযাত্রা, রথযাত্রা শুভেচ্ছা জানাই সবাইকে। তো রথ হচ্ছে ভগবান জগন্নাথ এবং সুভদ্রা বলরাম, ওরা তিন ভাই বোন যাচ্ছে মাসি বাড়ি, পূর্ণমাসি। তো পুরীতে আপনারা কে কে গিয়েছেন কমেন্টে জানাবেন, আমি কিন্তু এখনও যাইনি। তো ওখানে একটু ছোট দৃষ্টান্ত দেবো, মাহাত্ম্য। ওখানে চৌষট্টি রকমের ব্যঞ্জন ভোগ রান্না হয়। তো মাটির ভাঁড়ে করে থাকের উপরে থাক করে সাজানো হয়, নিচে জ্বালন দেওয়া হয়। তো ভগবানের এমন মাহাত্ম্য দেখুন, নিচের ভোগ কিন্তু আগে হয়নি, আগে কিন্তু উপরের ভোগ হয়ে যায়। তো সেটাই হচ্ছে ভগবানের মাহাত্ম্য। হরিবোল। তো এই জগন্নাথের উদ্দেশ্যে একটি গান করব। করুণার সিন্ধু তুমি অনাথের নাথ, জগতের নাথ প্রভু হে জগন্নাথ, জগতের নাথ প্রভু হে জগন্নাথ। করুণার সিন্ধু তুমি অনাথের নাথ, জগতের নাথ প্রভু হে জগন্নাথ, জগতের নাথ প্রভু হে জগন্নাথ। তোমারই শরণে যেন থাকি দিন রাত, তোমারই শরণে যেন থাকি দিন রাত, চরণে রেখো প্রভু হে জগন্নাথ, চরণে রেখো প্রভু হে জগন্নাথ। করুণার সিন্ধু তুমি অনাথের নাথ, জগতের নাথ প্রভু হে জগন্নাথ, জগতের নাথ প্রভু হে জগন্নাথ। তুমি প্রভু ঘন শ্যাম বংশীধারী, তুমি জগন্নাথ প্রভু তুমি শ্রীহরি, তুমি প্রভু ঘন শ্যাম বংশীধারী, তুমি জগন্নাথ প্রভু।
তুমি শ্রীহরি, কর করুণা রেখো মাথায় হাত, জগতের নাথ প্রভু হে জগন্নাথ, জগতের নাথ প্রভু হে জগন্নাথ। করুণার সিন্ধু তুমি অনাথের নাথ, জগতের নাথ প্রভু হে জগন্নাথ, জগতের নাথ প্রভু হে জগন্নাথ। সুভদ্রার সঙ্গে তোমার ভাই বলরাম, তাদের চরণে জানাই প্রণাম। সুভদ্রার সঙ্গে তোমার ভাই বলরাম, তাদের চরণে আমি জানাই প্রণাম। আধার ঘুচাও মনের করো আলোকপাত, জগতের নাথ প্রভু হে জগন্নাথ, জগতের নাথ প্রভু হে জগন্নাথ। করুণার সিন্ধু তুমি অনাথের নাথ, জগতের নাথ প্রভু হে জগন্নাথ, জগতের নাথ প্রভু হে জগন্নাথ। তোমারই শরণে যেন থাকি দিন রাত, তোমারই শরণে যেন থাকি দিন রাত, চরণে রেখো প্রভু হে জগন্নাথ, চরণে রেখো প্রভু হে জগন্নাথ। করুণার সিন্ধু তুমি অনাথের নাথ, জগতের নাথ প্রভু হে জগন্নাথ, জগতের নাথ প্রভু হে জগন্নাথ, জগতের নাথ প্রভু হে জগন্নাথ। হরি বল, রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় জগন্নাথ।